আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমার ভিডিও যারা ইতিপূর্বে প্রথম পর্বটি দেখেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি দ্বিতীয় পর্ব আজকে শুরু করতে যাচ্ছি। আমার এইচএসসির যারা চলমান পরীক্ষার্থী এবং প্রথম বর্ষ এবং যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, প্রাবন্ধিক আছেন, লেখক আছেন, এখন তো আমরা ফেসবুকে সবাই লেখালেখি করি, তাহলে আমাদের ভাষা যাতে ব্যাকরণগত দিক থেকে শুদ্ধ হয় এজন্য শুদ্ধভাবে কথা বলা, শুদ্ধভাবে লেখালেখি করা এটা খুবই জরুরি বিষয়। এজন্য আমি আজকে পর্ব ঠিক করেছি বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। আমরা কি কি ভুল করি, শুদ্ধটা কি হবে। আমরা যারা কম্পোজ করি কম্পিউটারে, আমরা যারা প্রবন্ধ লিখি, আমরা ফেসবুকে অনেক দেশ, জাতি, সমাজ, ধর্ম নিয়ে লেখালেখি করি, তাহলে আমাদের লেখাটা হ্যাঁ প্রত্যেকের জন্য, আলেম, ওলামা, আওম, ইংরেজি শিক্ষিত সবাই যারা আমরা ফেসবুক ব্যবহার করি বা বই পুস্তক লিখি, হ্যাঁ ছাত্রছাত্রী ভাই বোনরা, তোমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করো, সামনে মাসের 26 তারিখে অর্থাৎ 26শে জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে, সেখানে একটা টপিক আছে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। আমি মনে করি প্রত্যেকের জন্য এই টপিকটা খুবই জরুরি। আর ভাষাগত ভুল হলে কী কী সমস্যা হতে পারে আর সেটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত বাস্তব থেকে নেওয়া, এটা কোনো বানানো না, আমি আগে লিখে রেখেছি। দেখো, এক জায়গায় লেখা ছিল ভাষা বাড়া দেওয়া হবে। কি বলা হচ্ছে? ভাষা বাড়া দেওয়া হবে। আসলে সেই বাড়িওয়ালা কি লিখতে চেয়েছিল সেটা আমরা সবাই অনুমান করতে পারছি। লিখতে চেয়েছিল যে বাসা ভাড়া দেওয়া হবে, কিন্তু ভাষাগত জ্ঞানের সীমাবদ্ধতার কারণে উল্টে ফেলেছে যে বাসার জায়গায় ভাষা আর ভাড়ার জায়গায় ভাড়া। তাহলে হাস্যকর একটা বাক্য তৈরি হয়েছে, যেটা শিক্ষিত মানুষের যারা বুঝতে পারে, টুকিটাকি বাংলা ভাষা সম্পর্কে টুকটাক জ্ঞান আছে, তারাও কিন্তু এই ভুলটা ধরতে পারবে, যাহা হাস্যরসের সৃষ্টি করবে। আরেকটি উদাহরণ একেবারে আমার নিজ চোখে দেখা, যে একজন লিখছেন যে বিনা অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ, বিনা অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। এখন আপনারাই চিন্তা করুন এর অর্থ কি দাঁড়াচ্ছে। বিনা মানে ছাড়া, বিনা শব্দের অর্থ, বিনা একটা উপসর্গ, সাধারণত উপসর্গ অনুসর্গ, সাধারণত অনুসর্গ শব্দের পরে বসে, আর দুই একটা অনুসর্গ আছে যেটা শব্দের আগে বসে। তার মধ্যে এটা হচ্ছে একটা, যে বিনা শব্দের অর্থ হচ্ছে ছাড়া, উইদাউট, ছাড়া। তাহলে এই এখানে একটা ছাড়া, আবার এখানে একটা ছাড়া, বিনা মানে ছাড়া, তাহলে বিনা অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ কি দাঁড়াচ্ছে অর্থ আপনি চিন্তা করেন।
হ্যাঁ, এটা অর্থ ছাড়া, বিনা অর্থ ছাড়া, আবার এখানে আরেকটা ছাড়া। অর্থাৎ যদি আমরা এই দুটাকে বাদ দিই, মাইনাসে মাইনাসে আবার কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। অনুমতি প্রবেশ নিষেধ, মানে সেখানে অনুমতি নিয়ে প্রবেশ নিষেধ, অনুমতি ছাড়াই সেখানে ঢুকতে হবে, অর্থ দাঁড়াচ্ছে এটা। অথচ উনি লিখতে চেয়েছিলেন সেই অফিসম্যান যে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, কিন্তু ভাষাগত ভুলের কারণে অর্থ দাঁড়াচ্ছিল যে অনুমতি ছাড়াই প্রবেশ করতে হবে, অনুমতি নিয়ে সেখানে প্রবেশ করা যাবে না। এই ধরনের বহু ভুল আমাদের বাস্তব জীবনে হয়ে থাকে। তো এই জন্য এখান থেকে উত্তরণ হচ্ছে ভাষাগত জ্ঞান অর্জন করা। আরও কিছু বিষয় আমি আজকে আলোচনা করব। যেমন আমরা লিখি ডাক্তার, ডাক্তারের সংক্ষিপ্ত রূপ ডাক্তার, এর সংক্ষিপ্ত রূপ লিখি ডাক্তার, এইভাবে। এটা কতটুকু ঠিক সেটা চিন্তা করার বিষয়। এটা ডয়কার ডা, এটা হচ্ছে বিসর্গ। বিসর্গ এর উচ্চারণ হচ্ছে হয়ের মতো। যেমন আপনি যখন লিখেন বয়কার বা বিসর্গ, এর উচ্চারণ কি হয়? বাহ বাহ কি চমৎকার খেলা। তখন কিন্তু বা বয়াকার বা বিসর্গ দিয়ে বলে বাহ, অর্থাৎ এই বিসর্গের উচ্চারণ হচ্ছে হয়ের মতো। তো কেউ যদি ডয়কার ডা বিসর্গ তা হবে, এটা হচ্ছে দাঁড়াচ্ছে কি ডাহ। ডাক্তার সাহেব লিখতে চেয়েছিলেন ডাক্তারের সংক্ষিপ্ত রূপ ডয়কার ডা দিয়ে সাথে একটা বিন্দু বা ডট বা সংক্ষেপ চিহ্ন ব্যবহার করলেই হইতো। শুদ্ধটা কি হবে? সেটা হচ্ছে ডয়কার ডা। এটাকে বলা হয় ডট, ইংলিশে বলা হয় ডট, বাংলা বলা হয় সংক্ষেপ চিহ্ন। যে আমরা বলি না www.com, world wide web, dot ব্যবহার করি। এই ডটের বাংলায় হচ্ছে সংক্ষেপ চিহ্ন। সুতরাং ডাক্তার সাহেব ডাহ না লিখে আশা করি এখন থেকে ডাক্তার লিখবেন, সংক্ষেপে এই ডট ব্যবহার করবেন। আবার আমরা মুহাম্মদ লিখতে মৌকার মো বিসর্গ দিই, এটাও ঠিক না। ওলামায়ে কেরামের মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে সংক্ষেপে লেখাই ঠিক না। কেউ যদি লিখতেও চায় তো মৌকার মো হবে না, সেখানে মিম পেশ মু, মুহাম্মাদুর। সুতরাং এভাবে লিখতে হবে যদি সংক্ষেপে লিখতে চায়। তবে সংক্ষেপে না লেখাটাই শ্রেয়। নবীর নাম হয় পুরোটাই লেখা উচিত, না হয় না লিখলে কোনো সমস্যা নেই।
যেখানে মুহাম্মদ প্রত্যেকের নামের আগে লেখা জরুরি নয়, ওলামা কেরাম বলেন, তো লিখলেও সেটা সুন্দরভাবে পরিপূর্ণটা লেখা উচিত, আর না লিখলেও সমস্যা নেই। তা এখন বিসর্গ এর প্রপার ব্যবহার, আবার আমরা কোথায় চন্দ্রবিন্দু হবে আর কোথায় হবে না বা কেন হবে, এটা কি আমরা জানি? তিনটা পরাশ্রয়ী বর্ণ আছে, যেগুলো পরাশ্রয়ী মানে পরের আশ্রয়ে যে বর্ণগুলো অবস্থান করে, যেমন অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। যেমন আমরা যখন পঞ্চ লিখি তখন আবার পঞ্চকে আমরা কি বলি? সংস্কৃতে পঞ্চ, বাংলায় বলি পাঁচ। এখানে একটা চন্দ্রবিন্দু দিই, এখানে তো চন্দ্রবিন্দু ছিল না। আবার হংস লিখি, এখানে লিখি কি? হাঁস। এখানে চন্দ্রবিন্দু আছে, এখানে কিন্তু চন্দ্রবিন্দু নাই, কি বলেন? আবার চান্দা ভাই, এখন ভাইরাল টপিক চান্দা ভাই, ঠিক না? এখানে কিন্তু চন্দ্রবিন্দু নাই, চান্দা ভাই এখানে কিন্তু চন্দ্রবিন্দু নাই, কিন্তু যখন লিখি চাঁদা দাও তখন কিন্তু চন্দ্রবিন্দু থাকে। তো এখন এই যে চন্দ্রবিন্দু কোত্থেকে আসলো, আসলে উচ্চারণগত কি পার্থক্য হবে সেটা হচ্ছে জানার বিষয়। তাহলে সংক্ষেপে বলি, যেখানে ইয়, মূর্ধন্য বা দন্তন্য বা অনুস্বার, এটাকে আপনারা অনেকে অনুস্কার বলেন, এটা হবে অনুস্বার। এইগুলো যদি কোনো বর্ণ থেকে, শব্দ থেকে বিলুপ্ত হয়, তৎপরিবর্তে এই চন্দ্রবিন্দু ব্যবহার করতে হয়। আর চন্দ্রবিন্দু ব্যবহার করার কারণে সেখানে শব্দটি আনুনাসিক হবে। আনুনাসিক মানে মুখ, ফুসফুস তাড়িত বাতাস বের হওয়ার সময় মুখ দিয়েও বের হবে, আবার নাক দিয়েও বের হবে, যেটাকে আরবিতে ইকফার হরফ বলে। আংতুম, কুংতুম, আরবিতেও আছে সেটা। তো এখানে কি হবে? এখানে হংস, কিন্তু এখানে বলতে হবে হাঁস। এটা পঞ্চ, প ইয় চ, পঞ্চ, কিন্তু এখানে উচ্চারণ করতে হবে পাঁচ। এটা হচ্ছে চান্দা, কিন্তু এখানে বলতে হবে চাঁদা। আজকে থেকে আমরা কি ইয়, মূর্ধন্য, দন্তন্য বা অনুস্বার এর পরিবর্তে যখন এটা যখন বিলুপ্ত হবে সংস্কৃত শব্দ থেকে বাংলা ভাষায়, তখন এই ইয়, মূর্ধন্য, দন্তন্য, হ্যাঁ, এরপর অনুস্বার, এগুলোর পরিবর্তে অবশ্যই এই চন্দ্রবিন্দু ব্যবহার করতে হবে। আশা করি বিষয়টি সবাই সহজেই অবগত হয়েছেন। হ্যাঁ, আজকের শেষ কথা, আজকের এই অশুদ্ধ থেকে শুদ্ধ শেষ আলোচনা অংশ হচ্ছে আমরা কি এবং কি এর পার্থক্য আলোচনা করে আজকের লেকচার আমি শেষ করব। কি এবং কি এর মধ্যে পার্থক্য কি, অনেকের মনে প্রশ্ন, ঠিক কিনা বলেন? সহজ কথা হচ্ছে, যেই প্রশ্নের উত্তর ইয়েস অথবা নট হবে, হ্যাঁ অথবা না হবে, সেই প্রশ্নটি করতে হবে হ্রস্ব ই দিয়ে। যেমন, আপনি কি খাবেন? আপনি কি খাবেন? আপনি কি খাবেন? ইয়েস অথবা নট জানার জন্য যখন প্রশ্ন করা হবে, উত্তর কি হবে? ইয়েস, হ্যাঁ, অথবা নট বা না। তাহলে আমরা সেখানে কি কয় হ্রস্ব ইকার কি ব্যবহার করব? আপনি কি খাবেন? আপনি কি যাবেন? আপনি কি বলবেন? হ্যাঁ বলবো, না বলবো না। এই যে ইয়েস অথবা নট উত্তর আসবে, এই উত্তরের যে কোয়েশ্চেন হবে সেই কোয়েশ্চেনটা হ্রস্ব ইকার দিয়ে করতে হবে, কয় হ্রস্ব ইকার কি হবে। আর যেখানে উত্তর হবে নেরেটিভ, বর্ণনামূলক, সেই প্রশ্নটা দীর্ঘ দিয়ে করতে হবে। যেমন, তোমার নাম কি? তোমার নাম কি, সেখানে দীর্ঘ ইকার হবে। বা আপনি কি খাবেন, ভাত নাকি রুটি, আপনি কি খাবেন, যদি এটা জানার ইচ্ছা থাকে যে আপনি কি খাবেন, সেখানে অবশ্যই দীর্ঘ ইকার হবে। যেখানে উত্তর আসবে বর্ণনা, আমি ভাত খাবো, হ্যাঁ আমি রুটি খাবো। আশা করি দর্শকবৃন্দ, শ্রোতামণ্ডলী এবং আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা সবাই ভালোভাবেই এই বিষয়গুলো বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।